নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
ঘটিটা।
আজ আমার শাশুড়ি মায়ের চার দিনের কাজ, মানে ননদের, ননদ যেহেতু মেয়ে, ও চার দিনে আগে মেয়ের জল পাই, তারপরে তো ননদের আজকে শ্রাদ্ধ, মানে ননদ করবে শ্রাদ্ধটা। তো এখানে উঠোনে শ্রাদ্ধের জোগাড় হয়েছে।
জল ওই যে এখানে একটা গ্লাস আছে, আর ওই ওখানে একটা গ্লাস দেবো।
এটা তো অন্য জল বক্সটা আপনি দান করবেন, আমি তো নিয়ে এসেছি।
ও
আপনাদের ঠাকুর গ্লাসে এক গ্লাস জল দেন।
ও ঠিক আছে, নিয়ে আসছি।
এই জল কখন আসবে?
জল
আরে পিতলের গ্লাস পড়েছে, দেখে দেখাও বসুন। আপনি পিতলের গ্লাস নেবেন, ওই লক্ষ্মীর হাঁড়ির তলায় দেখেন। হ্যাঁ, পিতলের একটা ছোট্ট করে গ্লাস আছে।
নমস্কার বন্ধুরা, আজকে শাশুড়ি মায়ের ঘাট কাজ চার দিন। তো এখন আমাদের এই হবিষি হবে, তো সেই হবিষিটাই এখন বসানো হচ্ছে। এই যে লাইটার।
চালটা একটু ওভেনে না দিলে হয় কি?
না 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 না, দিতে হয় না, দিতে হয় না, ও দিতে হয় না। সে কি বিয়ে বাড়ির ভোজ রান্না করছো নাকি? উল্টো পাল্টা করলে হবে নাকি?
হুম, দিয়ে দিয়ে ওইখানটা করে।
কি সেদ্ধ করেছিল? আলু সেদ্ধ।
হ্যাঁ, আমি বললাম হয়তো পরে খাবো, ওই জন্য তার আগে ফল মিষ্টি খেয়েছি তো, আধ ঘন্টা ভাত খাওয়া যায়। এইগুলো সব একটু ভেঙে দে। তুই এদিক থেকে নে, এদিকে রয়েছে, এদিক থেকে নে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো নে। এই সরু সরুগুলো দাও, ক্ষণক্ষণে আগুনটা হোক, আগুন নিমতে দিবি না।
এখন বহু দেরি। আমাদের হবিষি এদিকে চেপে গেছে, পাটকাঠিগুলো ছোট ছোট টুকরো করে এখন দেওয়া হচ্ছে। আগুনটা ঠিকমতো জ্বলছে না, তো আমরা এদিকে চেষ্টা করছি তাড়াতাড়ি করার। আর এদিকে আমার বড় জার বড় ভাসুরের হবিষি রান্না করা হয়ে গেছে, ওরা খেতেও বসে পড়েছে। ওই দেখুন ওই দূরে ওরা ওই জায়গাটাই করছে। তো ওদের খাওয়া দাওয়া এখন চলছে। আর এখন আমাদেরও হয়ে গেছে, এবার আমাদেরও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, একটা হবিষি আজকে সম্পূর্ণ হলো। এইমাত্র খাওয়া দাওয়া করে স্নান টান করে উঠে এলাম। এখন ফলগুলো কেটে নিচ্ছি। ফল তো প্রচুর ফল আছে, কি খাবো আর কি খাবো না সেটাই ভাবছি। তো রাত্রিবেলাতে আজকে আর শসা খাবো না, আজ এই কলাগুলো খাই একটু। বাবা, কলা ছেঁড়াও যায় না। আর এই শরবতগুলো খাবো। এইখানেও শরবতই আছে, শরবতই রয়েছে। এই শরবতি, আপেল তো প্রচুর আছে, আবারও আপেল আজকেও দিয়েছে আপেল, খেজুর আছে। কোনটা খাবো আর কোনটা খাবো না, সব ফলেই অ্যাসিড হয় আমার। আবার এইটাতে কি আছে? এটাতে আছে পেয়ারা। পেয়ারাগুলোকে বার করে রেখে দিই। পেয়ারা কেটে দেবো একটা, পেয়ারাকে খাও একটা, পায়খানা পরিষ্কার হয়ে যাবে। খাওয়া যাবে না কমলাটা, কমলাটা মারাত্মক ফল। রাত্রিবেলায় শশা খাবো না, শশাটা ক্যারিতে ভরা আছে, থাক। ওই ফলের ক্যারিটা দাও তো।
কত দুধ পাউরুটি।
হুম,
আমি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি আমি।
ঘন্টুকে ঘন্টু বলে ডাকবে, তা কি হয়েছে তাতে?
না, ঠিক নয় ওটা।
ওটা ঠিক নয়। এই ফলের ক্যারিটা ছেঁড়াই যায় না বাবা।
শুধু আপেল, আপেল কে খাই রে বাবা?
কত আপেল জমেছে।
আপেল, হ্যাঁ প্রচুর আপেল। এই আপেলটা কাটি, আমি তো আপেল খেয়েছি।
ওই আপেলটা কাটো, ওই আপেলটা পচে যাবে না হলে।
কোনটা কোনটা বলতো?
এই যে এইটা হলুদ হলুদ আছে।
এটা
হুম।
না না এটা ভালো আছে। এইটা এইটা কালকে কাটতো।
ও যেটা নিচে ঘর থেকে নিলাম ওটা খাওয়া হয়েছে?
হুম,
ও শীতে যেটা দিল লাস্টে সেটা খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ ওটা খাওয়া হয়ে গেছে।
এই কমলা লেবুটা নেবে? এটা অনেকদিন ধরে আছে।
কম লেবু খাওয়া যাবে না, রাত্রেবেলা কম লেবু খাওয়া যাবে না সবাই।
কমলা লেবু খাওয়া যাবে না বাবা, কমলা লেবু লেবু লোকে এত দেয়।
ওটা কালকে ভাত খাওয়ার পরে সব খেতে হবে।
হুম, এই যে লেবু জমেছে, এতগুলো লেবু, ছ সাতটা লেবু, শসা এখানে থাকলো, আবার এইখানেও শসা আছে। শসা কি কাটবো নাকি একটা?
হ্যাঁ, সব একটা দাও।
শসা কাটি তাহলে একটা। খেজুর আর দুটো করে নিলাম, আর খেজুর নেবো না। আর এটা তো কাঁচা কলা, আর এই কলাটা খেয়ে নিতে কলা ছাড়াতে গিয়ে থাক, ভালো আছে। এখন ফলগুলো কেটে নিই, খাওয়া হবে। ফল তো সব ধুয়েই রাখা আছে, ধোয়ার আর কোনো আলাদা করে দরকার নেই।
গোটা গোটাই তো খাওয়া যায়, আবার কাটার দরকার।
না, গোটা গোটা খাওয়া যায় না।
এত মার দিয়েছে না এতে, এত এতে গাঁজ হতেই চায় না।
গাঁদাকে তুলিস একটু।
হ্যাঁ তুলেছি তুলেছি।
পেয়ারা থেকে বিচি একদম কম, সত্যি করে।
আমার কেনা কোনো জিনিসে এরকম ভেজাল কমই থাকবে, তো আমি দেখে কিনলে পরে কোনো জিনিসই খারাপ হবে না। এসব চোখ হচ্ছে জহুরির চোখ, হ্যাঁ, আর ভালো দামি জিনিস কেনার নজর আমার। যাদের পাতকুয়োর মতন চোখ তারা আবার এইসব জিনিস কিনতে জানে না। এই যা সুন্দর ডায়েট হচ্ছে না এটা, এই সন্ধ্যে ছটার মধ্যে খেয়ে নিচ্ছি, আবার কালকে রাত এতে খাবো, ওজন একবারে তত্তর তত্তর করে কমে যাবে।
তুমি তো ব্যায়ামই করছো না।
ব্যায়াম না করলাম তো কি হলো, ডায়েটিং হচ্ছে না, এইটাই তো হচ্ছে আসল ডায়েট।
এই যে ফল, ফলের মধ্যে ফল হচ্ছে সব থেকে উপকারী জিনিস, জানিস তো?
এই স্যারের একটা বন্ধু, স্যার কলকাতায় গিয়েছে, দিয়ে বলছে যে আমার একটা বন্ধু খালি স্যালাড খায় আর কিছু খায় না, যে হোটেল থেকে স্যালাড অর্ডার করেছে, দিয়ে তারপরে হোটেলে ফোন করলাম, বলছে হ্যাঁ আমার জন্য একটু খাবার পাঠিয়ে দেবে। তো খাবার এলো, দেখছি যে খালি স্যালাড।
তো ভিডিও হচ্ছে।
হ্যাঁ বলছে খালি স্যালাড।
এই খেজুরের সঙ্গে এই খেজুরের পার্থক্যটা কি?
হুম, এই খেজুরগুলো গুড় ছাড়া, মানে ভালো খেজুর, অরিজিনাল খেজুর, আর ওইটা গুড় দিয়ে ফোটানো খেজুর।
ও ভেবেছিল এই খেজুরগুলো হয়তো খারাপ খেজুর, যার জন্য এরকম হয়ে গেছে।
এগুলো দামি, সেগুলো আমি জানি, সেগুলো দাম বেশি।
এগুলো দামি, এগুলো দামি।
তাই কলা পাতা দিয়ে খেতে হবে, অন্য কিছু খাওয়া যাবে না।
না না, অন্য কোনো কিছুতেই খাওয়া যাবে না।
তুমিও খাবা?
হুম, তা আমি খাবো না, আমি খেয়েছি সারাদিন। তুই যে ভাত খেলি, তুই জিজ্ঞাসা করেছিস মা তুমি কি খেয়েছো সারাদিনে?
বটি দিয়ে কাটলেও তো হতো,
বটি দিয়ে কাটলে হতো, কিন্তু আমি বটি দিয়ে কাটলাম না, তো আমার এতেই সুবিধা, এতেই কাটা হয়ে গেল।
মেয়েকে বেশি দিয়েছো, নিজে কম খাচ্ছ।
ও খায়নি সারাদিন, ওই জন্য একটু বেশি দিলাম।
সাবু ইয়ে খেয়ে বসে আছে।
তাহলে একটা আপেল কেটে দাও।
না না না, আপেল একটা বেশি না। কালকে আপেলের সাইজগুলো যে বড় ছিল, বাপরে বাপ, শেষই হয় না।
আর মিষ্টি দেবো? আর কিছু দেবো?
না।
দেখিয়ে দিই এটা একবার। নিজের বেলায় কিছুই নেইনি।
আমার পেটের হাঁটা খুব ছোট, এইটুকু। এটা দেবো নাকি একটু?
ও তুমি সাবু খাচ্ছ তাই বলো। প্রণাম করে খেতে হবে।
প্রণাম করছো কেন? এটা কিসের প্রসাদ যে প্রণাম করছো? ওই দেখ তোর পিসি চলে এসেছে।
হ্যাঁ।
বন্ধ কর, বন্ধ কর।